এই দেশে প্রথমে রাজনীতির মধ্যে পবিত্রতা আসা উচিত। পবিত্রতা আসার আগে পবিত্র মানুষ হইতে হবে, আমাদেরকে পবিত্র মানুষ হইতে হবে। পবিত্র মানুষ হইলেই আমরা যখন চিন্তা ভাবনা কল্পনা আমাদের পবিত্র হবে, তখনই আমরা পবিত্র কাজ করতে পারবো। তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব, জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আওলাদ জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব, তাই আমরা নির্দ্বিধায় এইটুকু আমরা বলতে পারি আপনাদের এই মিডিয়ার সামনে, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেব এবং জাকের জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দেদি সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র এবং সৎ মানুষ। আপনারা সকলে জাকের পার্টির ইতিহাসে আপনারা দেখেন, জাকের পার্টির ইতিহাসে আপনারা দেখেন, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের এবং খাজা পরিবারের আজ পর্যন্ত এদেশের মানে যত গোয়েন্দা সংস্থা বলেন, যত কিছু বলেন, আজ পর্যন্ত একটি কালো দাগ ওনারা পায় নাই, কারণ ওনারা পবিত্র মানুষ। তাই আমি আপনাদের সকলকে এই উদারত আহ্বান করব, আপনারা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের যে দেশবাসীর প্রতি যে আহ্বান এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের প্রতি যে অর্থনৈতিক মুক্তির যে সংগ্রাম, যে কল্যাণ রাষ্ট্রের রূপরেখা, আপনারা সেটাতেই আসেন।